বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় শ্রেণীর জ্যামিতি, তারপর দেখো আমরা কোণের বিভিন্ন সংজ্ঞা দিছি, কোণ কি এবং বিভিন্ন প্রকার কোণ কিভাবে বের করবো। দেখো এখানে দেখো এই যে একটা কোণ হয়েছে, দেখছো? এই যে দেখতে পাইছো, এই যে একটা, এই দেখছো এই যে এটা আর এই যে এটা যে কোণ, এই যে যে অবস্থা হলো এটা কোণ। যদি এই অবস্থায় থাকতো, এভাবে অবস্থায় হতো, তাও একটা, এটাও একটা কোণ। আমরা ঘরের যে চারটি কোণ থাকে, তোমাদের যে ঘরে বাস করছো সে ঘরে দেখো চারটি কোণ আছে, চারটি কোণ নাই তোমাদের ঘরে, চারটে কোণ। তোমার যে বইটা ব্যবহার করছো, এই যে বইটা, যদি আমরা বইটা ব্যবহার করি, এই যে বইটা, বইটার এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, তাহলে এগুলো সবই কোণ। দেখো আমরা কোণ নিই, কোণের সঙ্গে গলা দিচ্ছি এবং কোণ কত প্রকার কি কি এগুলো দিচ্ছি। দেখো এই যে কোণ, এই অধ্যায়ের সমস্ত সংজ্ঞাগুলাই তোমাদের সামনে উপস্থাপন করছি খুবই সহজভাবে। তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকবে। দেখো কোণ কত প্রকার, সমকোণ কাকে বলে, দেখো সমকোণ, সমকোণের চিহ্ন, যে এটা সমকোণের চিহ্ন, হ্যাঁ সমকোণ। তোমরা অপর ক্লাসে যাই তখন দেখবা এই চিহ্নটা আমরা দেখি, আমরা যে বিশেষ করে এইটা যখন ক্লাস নিই, নাইনে ক্লাস নিই, তখনও অনেকজন চেনে না এই চিহ্নটা। এই যে এইটার আর এটার মধ্যে পার্থক্য কি? এটা হলো এমনি কোণ, মানে এটা 90 হতে পারে, 45 হতে পারে, 60ও হতে পারে। আর এইটার ক্ষেত্রে যখন এইটা দেওয়া থাকবে, এই যে এইভাবে দেওয়া থাকবে, এভাবে দেওয়া থাকবে, যেখানে যেভাবে দিছে দেখছো, এইভাবে এখানে যেখানে যেভাবে দিছে এইভাবে দেওয়া থাকবে যখন, তখন নিশ্চিতভাবে ধরে নেবো যে এটা 90 ডিগ্রি কোণ বা সমকোণ, এটা 90 ডিগ্রি কোণ বা সমকোণ যখন এইভাবে দেওয়া থাকবে। এটি সরল কোণ, দেখো এদিকে 90 ডিগ্রি সরল কোণ মানে কি, এদিকে 90 ডিগ্রি থাকবে, এদিকে 90 ডিগ্রি থাকবে, সব সঙ্গে বলে আমরা দিচ্ছি। দেখো কোন অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি, দেখো কোণের অংশটা, কোণ কাকে বলে। দেখো দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এখন দুইটি রেখা দেখো, দুইটি রেখাটা কি, এই যে আমরা তো জানছি যে এ একটা রেখা আর এই যে একটা রেখা, তাহলে এ একটা রেখা আর এ একটা রেখা, এই দুইটি রেখার মিলিত বিন্দুতে যে কোণ, দুইটি রেখার মিলিত বিন্দুতে, দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। তাহলে এই যে একটা কোণ, দুটি রেখার কোণ কত প্রকার ও কি কি? কোণ চার প্রকার। আসলে কোণ চার প্রকার না, কোণ অনেক প্রকার। কিন্তু তোমাদের শ্রেণীতে অর্থাৎ তৃতীয় শ্রেণীতে শুধু বলতে কোণ চার প্রকার কোণের বর্ণনা দেওয়া আছে, সেজন্য আমরা কোণ চার প্রকার বলছি। চতুর্থ শ্রেণীতে আরো কোণ বাড়বে, পঞ্চম শ্রেণীতে আরো কোণ বাড়বে, অনেক কোন প্রকার কোণ আছে, কিন্তু শুধু তৃতীয় শ্রেণী অনুসারে কোণ আমি চার প্রকার বলছি। সমকোণ, যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। এখন সমকোণের চিত্রটা কি দেখো, চিত্র সমকোণ, এভাবে তুমি নিচে রেখে দেবো চিত্র সমকোণ। এবার এখানে সমকোণের চিত্রটা কিভাবে আঁকতে হয় দেখো, আছে দেখো সমকোণ আঁকতে হলে যে এইভাবে, কিচ্ছু না, এর কোনো মাপ নাই। আর এই যে সমকোণ আঁকতে হলে শুধু এইভাবে এইটা দিতে হয়। এটা 90 ডিগ্রির চিহ্ন, মানে সমকোণ হইলেই এই চিহ্নটা বসে, আর বাদ বাকি অন্য সময় যে কোনো কোণের ক্ষেত্রেই এটা বসে। 90 ডিগ্রির ক্ষেত্রে এটা বসানো যায়, কিন্তু এই থাকার অর্থ, এটা থাকার অর্থই হলো এটা হলো সমকোণ বা 90 ডিগ্রি।
যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সে 45 হতে পারে, 60 হতে পারে, 70 হতে পারে, 85 হতে পারে, 89 হতে পারে। 90 ডিগ্রি অপেক্ষা ছোট হলে সেটি সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি অপেক্ষা ছোট হলে সেটি সূক্ষ্মকোণ। চিত্র সূক্ষ্মকোণ, এভাবে তোমরা দিবা। স্থূলকোণ, যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণ বলে। স্থূল, যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণ বলে। এই যে আমরা স্থূলকোণের একটা চিত্র রাখছি, ঠিক আছে? 90 ডিগ্রি থেকে বড়, খাড়া হলে এটি 90, খাড়া দিকে হলে যদি হয়তো খাড়া হয়তো তাহলে সেটি 90 ডিগ্রি হতো, খাড়া থেকে একটু পড়ে আছে সেজন্য এটি স্থূলকোণ। 90 ডিগ্রি অপেক্ষা বড় হলে তাকে স্থূলকোণ বলে। এছাড়াও আরেকটা প্রকার কোণ দেখা যায়, সেটা হলো সরল কোণ। যে কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। দেখো যে কোণের মান দুই সমকোণ, দুই সমকোণ মানে কি? এক সমকোণ মানে কত? 90 ডিগ্রি। আর দুই সমকোণ মানে কত? 90 90 180 ডিগ্রি। যে কোণের মান দুই সমকোণ তাকে বা 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। দেখো সরল কোণের চিত্রটা আমরা এখানে দেখেছি, এটা হলো সরল কোণের চিত্র, এটা হলো সরল কোণের চিত্র। সেটা কি এই যেভাবে এই যে খাড়া, মানে এইদিকে 90 আর এইদিকে 90, মোট 180। যে কোণের মান দুই সমকোণ বা 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। সরল কোণের চিত্র আমরা এখানে আঁকি দিয়েছি, দেখো।